গুলি চালানো হয়েছে তৃণমূল কর্মীদের উপরে, তার মধ্যে লক্ষ্য করে গুলি
তৃণমূল কর্মীকে লক্ষ্য করে গুলি,
সাধারণ মানুষের
আহত হয়েছেন।
তাতে সাধারণ একজন মানুষ আহত হয়।
এই যে গুলি চালানোর ঘটনা, এই যে
ভর সন্ধ্যাবেলা, একেবারে জমজমাট এলাকা, বাজার এলাকা।
দেখুন, আপনি খোঁজ আপনি খোঁজ নিন, নিশ্চয়ই তৃণমূল কংগ্রেসের সেই কর্মী এবং অন্যান্য গ্রুপের মধ্যে, মানে তৃণমূল কংগ্রেসেরই কোনো গ্রুপের মধ্যে টাকা পয়সা নিয়ে ভাগাভাগি। এখন গোটা রাজ্যটা তো সিন্ডিকেটের উপরে চলছে, কে কোথা থেকে পয়সা তুলবে, কোথায় পয়সা রোজগার করবে, এই হচ্ছে রাজনীতি, এর বাইরে কোনো রাজনীতি নেই। স্বাভাবিকভাবে পয়সা রোজগারে বা যারা বাধা পাচ্ছে বা যারা বঞ্চিত তারা গুলি চালাচ্ছে, তৃণমূল ভেতরেই অংশ।
যারা সন্দেহ কাকে দায়িত্ব দেওয়া হবে তৃণমূলের, সেটা নিয়ে আজকে লেক টাউনে বৈঠক, সভাপতি কে হবে সেই নিয়ে লেক টাউনে বৈঠক, যার মধ্যে জ্যোতি জ্যোতিপ্রিয় মল্লিক এবং সুদীপ ঘোষ দুজনেই ছিলেন, কিন্তু সেই বৈঠকের মধ্যে দেখা গেছে নিজেদের মধ্যে গন্ডগোল।
দেখুন, এখন সন্দেশখালী একসময় জ্যোতিপ্রিয় বাবুর এলাকা ছিল, সেখানে তিনি যেতেন, নৌকা বিহার করতেন এবং সেই নৌকা বিহারে আরও বিভিন্ন ধরনের মনোরঞ্জনের ব্যবস্থা থাকতো বলে আমরা মহিলাদের মুখে শুনেছি, যে সমস্ত মহিলারা প্রতিবাদ জানিয়েছিলেন। তো স্বাভাবিকভাবে তার কাছের লোক তিনি চাইবেন সে বসুক, তাহলে পরে তার আগামী দিনে মনোরঞ্জনের ব্যবস্থা নৌকা বিহার চলবে। সুজিতবাবু চাইছেন তার কাছের লোক বসুক, সবাই সবার কাছের লোক চাইছেন, তাহলে তাদের নৌকা বিহার ভালো হতে পারবে, নাহলে নৌকা বিহার ভালো হবে।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।